হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, ঈদ ডেজার্ট 2। খুব ইজি ওয়েতে ঘরে থাকা উপকরণ দিয়ে চট জলদি করতে পারবেন, বেশি টাইম লাগবে না। তো চলুন দেখা যাক, আমরা শুরু করি। তো সেম প্রসেস কালকে আমি যেভাবে করেছিলাম, কালকের যে ডেজার্টটা ছিল ওইভাবেই। প্রথমে একটা হাঁড়িতে পানি আমি ডিপে রেখেছিলাম, তারপরে যে বলে আমি বিট করব সেটাও ডিপে রেখেছিলাম, হুইপ ক্রিমটাও আমি 20 মিনিটসের জন্য ডিপে রেখেছিলাম। তো এখানে আমি 1.5 কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। এখন স্লো ভাবে আমি 2 মিনিট বিট করে নিব। স্পিড বেশি করবেন না, খুবই কম স্পিডে 2 মিনিট বিট করে নেবেন। একটু ভালো করে খেয়াল করেন, অ্যাকচুয়ালি ক্রিম বিষয়টা খুবই টাফ, অনেক এরই কমপ্লেন, আমারও কমপ্লেন ছিল, পারতাম না, মাশাআল্লাহ আমি এখন পারি। তো একটু বেশি টেস্টের জন্য 2 চামচ গুঁড়া দুধ আর 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপরে আমি 4 মিনিট বিট করে নেব। বেশি করবেন না, কারণ আমি এটা লিকুইড রাখবো সামান্য। কালকেরটা আমার একটু শক্ত হয়ে গিয়েছিল ক্রিমটা, আজকে অত শক্ত করব না, একটু কম শক্তই করব। তো মাশাআল্লাহ আজকের ক্রিমটাও অনেক অনেক ভালো, একদম পারফেক্ট হয়েছে আজকের রেসিপির জন্য। এই যে, তো বরফের পাতিলটার উপরে রেখেই করবেন, আর যেটাতে বিট করবেন সেটাও ডিপে রেখেই তারপরে করবেন। তো আমি এখানে ড্রাই কেক বিস্কিট নিয়ে নিয়েছি, যদিও এটা চকোমেরি বিস্কুট দিয়ে করে। আমি অনেক খুঁজেছি চকোমেরি বিস্কিটটা, কোথাও পাইনি। আর যে দেখলেন এটা কফি, এখানে 1 কাপ পানির মধ্যে আমি 1 চামচ কফি নিয়ে নিয়েছি। তো এই যে এখন দিয়ে দিচ্ছি। আসলে এভাবে না নিয়ে আমার ভুল হয়েছে, আপনারা একটু খেয়াল করেন, চামচ দিয়েও দেওয়াটা ঠিক হয়নি, এটা আসলে বাটিতে চুবিয়ে তারপর সার্ভ করা দরকার ছিল, এটা একটু মনে রাখবেন। আমার মিস্টেক হয়েছে এই জায়গায় একটু। বিস্কিটটা যেহেতু ড্রাই কেক তো একটু শক্ত, আগে চুবিয়ে নেবেন তারপরে সার্ভ করবেন। আর এখন যেটা দিচ্ছি আমি, ওইটা ঘরে ছিল, এটা একটা এনার্জি ড্রিঙ্কস, ওইটা না দিলেও হবে, থাকলে দিবেন, যে কোনো সুপার স্টোরে পাওয়া যায়। তো এখন আমি উপরে ক্রিমটা দিয়ে দিব। প্রথমে একটা লেয়ারের পরে ক্রিমটা দিয়ে দিব, তারপরে আমি আরেকটা লেয়ার করব। আসলে আমার সার্ভ করার জন্য বাটিটা ছোট এবং উচ্চতাটাও কম, কালকেও সেম আমি এই কথাটাই বলেছি, আমার আসলে কিনতে হবে একটা। তো ইনশাল্লাহ দেখি এটা দিয়ে আপাতত কাজ করি। তো এখন এভাবে করে দিয়ে দিবেন, তারপরে আবারও সেই কফির যে মিশ্রণটা পানিতে ওইটা দিয়ে দিবেন। এটা আসলে এভাবে দিবেন না, আমি আবারও বলছি, এটা চুবিয়ে নেবেন। তারপরে আমি আবার আমি উপরে যে লেয়ারটা সেটাতে আমি আবার ক্রিম দিয়ে দিচ্ছি। তো এইখানে বিস্কিটের গুঁড়া দিয়ে দিবেন, যে বিস্কিটটা দিয়ে করবেন ওইটার একটু গুঁড়া করে দিয়ে দিবেন একটু ডেকোরেশন সুন্দরের জন্য। তো এই আর কি। আসলে এখন বাজতেছে রাত 2টা, আমি ভয়েস ওভার করতেছি। আমার এমনই হয়, কারণ পসিবল না দিনে বা তার আগে ভয়েস ওভার করা। তো প্লিজ আমার ভয়েস নিয়ে কেউ কিছু মনে করবেন না। আর এই তো আমার ডেকোরেশন কমপ্লিট। আমি এখানে একটু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি সুন্দরের জন্য। আপনারা চাইলে আপনাদের মন মতো ডেকোরেশন আপনারা করে নিতে পারেন। তো ঈদের জন্য পারফেক্ট একটা ডেজার্ট। আপনারা ঈদ কেন, নর্মালি আপনারা মেহমান দাওয়াত দিলেও এটা করতে পারবেন। তো ভিউয়ার্স প্লিজ লাইক করবেন, ভিউ করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য এত কষ্ট করি, তো একটা লাইক, ভিউ, সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগে। তো এই আর কি, এখন একটু খেয়ে দেখছি কেমন কেমন হয়েছে। তো এই তো মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মজা হয়েছে। তো আজ আর না, আল্লাহ হাফেজ।